উদ্দেশ্য যাতে দুনিয়া আখিরাত দুইটাই। আপনি হিসাব করে দেখেন, বাংলাদেশের সবচেয়ে খারাপ পর্যায়ে আছে প্রতিবন্ধী, যারা আপনার হচ্ছে এতিম, যারা হচ্ছে বয়স্ক, যারা বিধবা, এরা বিপদে থাকে, কিন্তু এরা কিন্তু হাত পা নাড়াচাড়া করে কাজ করার সামর্থ্য আছে। বা প্রতিবন্ধী যারা হয় বুদ্ধি নাই অথবা হাত পা নাড়াচাড়ার শক্তি নাই, তার মানে সবচেয়ে খারাপ অবস্থানে এই জাতিটা। এইটাকে আমরা একটা মডেল স্কুল দাঁড় করানোর চেষ্টা করছি, যাতে করে একটা জিনিস। এবং এই স্কুলের যে কার্যক্রম, উনি আমার ওয়াইফ, উনি হচ্ছে স্কুলের মূল দায়িত্বে আছে এখন। ও পড়াশোনা করছে বুদ্ধি, শ্রবণ এবং বাক প্রতিবন্ধিতা নিয়ে, ইশারা ভাষার ক্লাস নিয়ে। ও বিএসএড এমএসএড করছে এখান থেকে, এমনি ইংলিশে অনার্স। আমিও তাই, আমি পড়াশোনা করছি বুদ্ধি প্রতিবন্ধিতা, বিএসএড এবং এমএসএড করা, ঢাকা ইউনিভার্সিটি থেকে অ্যাডভান্স কোর্স অন ডিসেবিলিটি করা, রিসার্চও দুইটা করছি এদের উপরে, এবং সামনে ইনশাল্লাহ এমফিল পিএইচডি করার ইচ্ছা আছে এইটাতে। তো এই জায়গাগুলোতে আমরা অনেক বছর খাটতেছি, ওদেরকে বিভিন্ন কর্মমুখী শিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করছি। এই যে আমাদের যে আইডি কার্ড আর ওদের আইডি কার্ডের চেহারা এক, একই জিনিস, শুধুমাত্র এখানে সাপ দিয়ে অতিথি, ওখানে স্কুল, অনেক কিছু প্যাটার্ন এক। আমাদের এই রুমগুলোতে যে টেবিল আছে, এখানকার হেডমাস্টারের টেবিল সেম। মানে আমরা অতিথি সিএসআর ফান্ড থেকে স্কুলের শিক্ষক কর্মচারীদের বেতন দিই প্রতি মাসে, গভর্নমেন্টের অধীনে।
কি গভর্নমেন্টের অধীনে আছে?
কিন্তু আপনারা তো জানেন যে প্রতিবন্ধী স্কুল শুধুমাত্র বাহাত্তরটা এমপিও, বাদ বাকিগুলো এমপিও প্রক্রিয়া। এটাও এক সময় এমপিও হয়ে যাবে যে কোনো সময়, কিন্তু তখন যে টাকাটা অতিথি প্রতি মাসে দেয় ওটা বাচ্চাদের খাবার দাবার অন্যান্য কাজে লাগে। আর এখন শিক্ষক কর্মচারীদের এটা।
রিসেন্টলি।
এদেরকে আমরা কর্মমুখী শিক্ষা দিয়ে এদেরকে তৈরি করার একটা চেষ্টা করছি এবং ভালো হচ্ছে আলহামদুলিল্লাহ। বিভিন্ন কাজ করা হয় ওদেরকে নিয়ে, ওগুলো ব্যাখ্যায় গেলাম না, আমি শেষ করতেছি। আমাদের সামনের প্রজেক্ট প্ল্যান হচ্ছে দশ হাজার লোকের একটা বৃদ্ধাশ্রম করা। লোক দেখানোর জন্য না, আমরা ছোট্ট প্রতিষ্ঠান হিসেবে আমরা যদি এই উদ্যোগটা নেই তাহলে অনেক প্রতিষ্ঠান আমার আগে আসবে। এটা আমাদের স্বপ্ন, যে আমাদেরকে দেখে যেন আরো দশজন করে, দিন শেষে একটা সারা দেশের জন্য একটা ভালো কিছু হয়। আমাদের ইচ্ছা একশোটা মসজিদ করা, সারা দেশে মডেল মসজিদ। আমরা এক হাজার লোককে হজ করানোর একটা প্ল্যান করেছি দুই হাজার তিরিশের মধ্যে।
দুশো টাকা দিয়ে বেশিরভাগে
এই বছরও কয়েকজন যাচ্ছে, এই যে তাদের ফ্লাইট তেইশ তারিখের দিকে। আমি সহ ইনশাল্লাহ একশো জন যাবে সামনে বছর বড় হজে।
গাড়ি ভাড়ার টাকা দিয়ে বাড়ি
এটা এভাবে এক হাজার জনকে পর্যায়ক্রমে আমরা দশ হাজার ছাত্রছাত্রীদের একটা এতিমখানা করতে চাই। এইটাও লোক দেখানোর জন্য না, এদেরকে মানুষের মতো মানুষ, হাত পাতা শেখানো না, ওরা যেন অ্যাকচুয়াল মানুষ হয়ে গড়ে ওঠে। আরো দশটা প্রতিষ্ঠান যেন এই দায়িত্বগুলো নেয়। ওই জায়গা থেকে আমরা একটা মডেল দাঁড়, সব যেমন স্কুল, ওই সেক্টরে আমরা যেমন দাঁড় করাইছি, ইনশাল্লাহ অনেক স্কুল।